আজকে তোমাদের সাথে শেয়ার করছি এইটথ মার্চের ব্রাইড। তো সেদিন আমার অনেক দূরে কাজ ছিল, মানে ওই কি বলবো, মানে নয়াগ্রামের দিকে, মানে ঠিক আমি জায়গাটা বলতে পারবো না, ভসরাঘাট ওই দিকে, নয়াগ্রাম অনেকটা আমাদের লোকেশনের থেকে দূরে। তো আমি প্রথমে কাজটা নিতে চাইনি, আর এতদিন আগে থেকে বুক করেছিল ও, তাও ওকে আমি দেড় দু মাস আমি ধরে ফিরিয়ে দিই ফিরিয়ে দিই, কিন্তু কি বলবো, ব্রাইড এতটাই ইচ্ছুক ছিল আমার কাছে সাজার জন্য, সে আমায় লাস্টে বলে যে দিদি, তারও আগে অ্যাকচুয়ালি সেকেন্ড ব্রাইড বুক করে, মানে সে আগে বুক করেছে, কিন্তু ফার্স্ট ব্রাইড যখন আমায় বলে অনন্যা, তখন আমি বলি যে আমার যে লোকেশনে বুক আছে তোমার ওই লোকেশনে গিয়ে আমি কাজ করে ওই টাইমে আমি ঢুকতে পারবো না। তো তখন আমায় বলে যে তুমি কটায় এলে তুমি বলো আমাকে সাজিয়ে বেরিয়ে যেতে পারবে। তো সেই সময় আমি ওকে বলি যদি তুমি তার অনেক আগে মানে এগারোটা বারোটার সময় সে সাজতে বসে যেতে পারো তাহলেই একমাত্র আমি তোমাকে সাজাতে যেতে পারি। তো আমি ওটা মানে সত্যি এটা সম্ভবও নয় এই হিসেবেই ওকে বলেছিলাম যে অত আগে থেকে আমি ওকে সাজিয়ে দিয়ে আসবো, কিন্তু ওর এতটাই ভরসা ছিল আমার মেকআপ নিয়ে বা মেকআপের লং লাস্টিং বলো সব কিছু নিয়ে, ও বললো ঠিক আছে আমার কোনো অসুবিধে নেই, কারণ অলরেডি আমার তিন তারিখে বিয়ে হচ্ছে আর আমি মাঝখানে অনেক রেস্টও পেয়ে যাচ্ছি, আট তারিখে গিয়ে আমার রিসেপশন হচ্ছে, আমি দশটা বারোটার সময় এগারোটা বারোটা তুমি যখন বলবে আমি বসে যাব। তো আমি তো অবাক, আমার তখন দেখলাম যে কিছুই অসুবিধে নেই বুকিংটা নিতে, আর চলে গেলাম ওর কাজটা করতে। তো যাওয়ার পথে তোমাদেরকে দেখতেই পেলে যে কত সুন্দর ওদের, মানে না গেলে আমি খুব মিস করতাম জায়গাটা, এত সুন্দর শালবন আর মানে চারিদিকে জঙ্গল, কি বলবো, মানে দারুণ মন ভরে গেছে। আর আমার সাথে শ্রেয়া গিয়েছিল সেদিন, শ্রেয়া তো মানে পারলে মনে হচ্ছে ওখানে থেকেই যাবে আর কি। তো যাই হোক, ওখানে গিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে কাজ শুরু করে দিয়েছিলাম, ওর আগের কোনো ফুটেজ নেওয়া হয়নি, কারণ সবসময় মাথায় ঘুরছিল যে আমি আবার টাইমলি সেকেন্ড ব্রাইডের কাছে পৌঁছাতে পারবো কি না। তো যার জন্য ওর অত ফুট মানে আগের যে ভিডিওগুলো নেওয়ার সেরকম নেওয়া হয়নি, কিন্তু ভীষণ ভালো, ওর বাড়ির লোকও ভীষণ ভালো। আর ওদের এত মাঝখানে গ্যাপ হয়ে কেন রিসেপশন হয়েছে জানো? ওর অ্যাকচুয়ালি ওদের বিয়ে হওয়ার একদিন পরে হয় ওর দেওরের বিয়ে, এবার দুই জায়ের রিসেপশন হয় একসাথে আট তারিখে। তো যেতেই ফার্স্টে বললো যে ওর বর যে জানেন দিদি, আমাদের এখানে যেমন সব জায়গায় মেলা হয় না, তেমন আমাদের বাড়িতে বিয়ের মেলা চলছে। মানে এমন কি জানো তো, ও কিন্তু ওর দেওরের বিয়ে করাতেও গিয়েছিল, মানে আমি তো শুনে অবাক। আবার মানে একদিন পরেই হয়েছে, মানে ওর কোনো রেস্ট নেই, ও আবার বিয়ে করাতেও গেছে। আর যেটা হচ্ছে যে ওর বরের যে সমস্ত রিচুয়ালসগুলো করার সেগুলো, মানে ওর দেওরের যে রিচুয়ালসগুলো করার মানে বড় বৌদি হিসেবে সেগুলোও পালন করেছে। ভাবো কত মানে দায়িত্বপরায়ণ আর কি।
তো যাই হোক, ওকে কতটা সুন্দর লাগছে তোমরা জানিও। আর আমার কিন্তু ওর সাথে ঠিক আবার বললে আমি জানি না তোমরা কি ভাববে, আমার কিন্তু ওর সাথে ওর মুখের সাথে অনেকটাই শ্রীদেবীর মিল লাগছে। মানে একদম যখন পুরনো মানে প্রথমের দিকের সিনেমাগুলো, একদম অল্প বয়সের সিনেমাগুলো, সেই সিনেমাগুলোর সাথে আমার কেন জানি না প্রায় মানে বিয়ের দিনেও আমার লেগেছিলো এবং রিসেপশনের দিনেও লাগছে। তোমাদের কতটা লাগছে আমি জানি না, তবে হ্যাঁ আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে ওকে জাহ্নবীর মতো লাগছে। তাহলে জাহ্নবীর মতো লাগা মানে তো কিছুটা হলেও মিল আছে, কিন্তু আমার চোখে একার চোখে লাগেনি আর কি। তো যাই হোক, এরপর আমি তোমাদেরকে যেটা হচ্ছে যে দেখাবো যে ওদের ছাদ থেকে বাড়ি, মানে ছাদ থেকে বাড়ির ছাদ থেকে যে ভিউটা আর কি জঙ্গলের, মানে ওদের বাড়িতে কি বলবো, মানে যদি যাও অন্য সময়, ওরা বারবারই করেই বলেছে যে দিদি অন্য সময় এসো, থাকলে ভালো লাগবে। তো সেটা তো সম্ভব হয় না, কিন্তু তাও বলছি মানে এত সুন্দর জায়গাটা, শীতকালে যদি পিকনিক করতে যাওয়া হয় না, অসম্ভব ভালো জায়গা। তো তারপরে ফিরে আসছিলাম যখন, তখনও প্রচুর ভিডিও আমি তোমাদের সাথে অল্প এইটুকু শেয়ার করলাম। তারপরে ওখান থেকে এসে আমি শুভশ্রীর বাড়িতে ঢুকি। তো ওর তো দেখেইছো ব্রাইডাল লুক, আজকে দেখবে রিসেপশনের লুক। আর ওর শাশুড়িকে দেখে আমি তো পুরো চমকে গেছি। আমি শাশুড়ি মাকে ভাবতেই পারিনি যে উনি শাশুড়ি মা এত সুন্দর দেখতে আর এত অল্প বয়স আর কি, মানে এত মানে কি বলবো বাচ্চা লাগছে, দিদি লাগছে পুরো। তো তারপরে দেখো ওরও ঝটপট করে টাইমের মধ্যে মেকআপ করতে হবে, এই জন্য মেকআপ টেকআপ কমপ্লিট করে নিয়ে একদম জুয়েলারি যখন আমি ওদের পরাচ্ছি সেই সময় ধীরে সুস্থে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর ওর দেখো বেশ মেকআপ হয়ে গেছে, আগের জনেরও দেখেছো বেশ মেকআপ কতটা ভালো লাগছে। আর এখানে ওর জুয়েলারিগুলো আমি থাক থাকে পরিয়ে দিচ্ছি। আগে একটা হার পরিয়েছিলাম, সেটার সাথে এই সেকেন্ড হার যে চোখ মানে নেকলেসটা বলবো, বড় চওড়া নেকলেসটা, ওটা ঠিক যাচ্ছিল না, বসছিল না, ওই জন্য ওটা খোলালাম, নাহলে ওটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমাদের দেখো একটু পার্লসের জুয়েলারি রাখছি, কারণ আমি ব্রাইডের যে ব্লাউজটা আছে সেটা একটু হোয়াইট কালারের। আর এখন আমি দেখেছি আমার মানে হয় না কিছু কিছু দিন কিছু পছন্দ আমার চলতে থাকে, তো ডিপ কালারেরও যখন মানে একটু পরেছে, ডার্ক কালার যখন একটু পরেছে ও শাড়িটা, তার সাথে পার্লসের জুয়েলারিটা আমার খুব ভালো লাগছিলো সেদিন, তাই জন্য ওকে বললাম যে রাখো এটা। আর যেটা মনে হলো যে ওকে একটু নথ পরাই, ওর সমস্ত লুকটা হয়ে যাওয়ার পর আমার তখন মনে হলো যে ওর ফিগার, ওর পুরো লুকটার সাথে নথটা কিন্তু ওকে খুব ভালো যাবে। এক পিন করে শাড়ি পরানো হয়েছে ঠিকই, কিন্তু তার সাথেও খুব সুন্দর লাগছিলো ওকে। আর সত্যি মানে দেওয়ার পরে আরও সুন্দর লাগলো। তো দেখো তারপর মাথায় মাথা ভর্তি সিঁদুর দিয়ে দেওয়ার পর ওর লুকটা লুকটা পুরো চেঞ্জ, মানে এত মিষ্টি লাগছে ওকে। ওকে যেমন বিয়ের দিনে লাগছিলো তো এরকমই একদম রিসেপশনেও লাগছে, সেরকমই বলবো না, লুকটা অনেকটাই আলাদা, কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো তোমরা জানিও যে এই দুটি ব্রাইডকে, অনন্যা শুভশ্রীকে কেমন লাগলো।
আমার দুটো লোকই খুব পছন্দ। আর ওকে দিনের বেলায় সাজিয়েছি একদম, তো ছেড়ে চলে এসেছিলাম। তো অনন্যার খুব কনফিডেন্স ছিল আমার উপর যে মেকআপ থাকবেই, কিন্তু বাড়ির লোক জিজ্ঞাসা করছিলো এখন থেকে মেকআপ করছে, সবার একটাই কোশ্চেন ছিল এখন থেকে মেকআপ করছে, এই বারোটা থেকে কি হবে, কিছু থাকবে তো, থাকবে তো। কিন্তু পরের দিন আমাকে বলে যে দিদি ওরা ভয় যে পেয়েছিল কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মেকআপটা। আর সেদিন কিন্তু ভালোই গরম পড়ে গেছিলো।
আর তোমরা এখন তো শুভশ্রীকে দেখতেই পাচ্ছ ওর লুকটা কেমন, তো তোমরা অবশ্যই জানিও যে দুইটি ব্রাইডকে কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে? আর তারপরে এক কাণ্ড হলো যে যখন আমরা বেরিয়ে মানে এসেছি ও ভেতর থেকে, কারণ তারপর অনেকগুলো কাজ ছিল ওদের বাড়িতে আরও, সেগুলো করে যখন ফাইনালি আমরা বেরোই তখন শ্রেয়ার জুতো ছিল না, তাই কাকিমা আবার একটা জুতো দিয়ে হেল্প করে যাতে বাড়ি পর্যন্ত আমরা যেতে পারি।
তারপর সেখান থেকে বেরিয়ে একটি টোটোকে জোর করে মোটামুটি পাকড়াও করে বাড়ি নিয়ে এলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও।